দর্শক, আসলে মানুষের শখের শেষ নাই। আমরা অনেক রকম বিমান, অনেক ধরনের হেলিকপ্টার এই পর্যন্ত দেখেছি। আজকে একটা ভিন্ন ধরনের বিমান বা হেলিকপ্টার দেখছি, যাতে আপনার হরেন পাবেন এবং চাকা পাবেন। আসলে মানুষের শখ থেকেই অনেক কিছু হয়। এই শৌখিনতার মানুষ তৈরি করেছে ইট, বালি এবং সিমেন্ট দিয়ে এই হেলিকপ্টারটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এরকম হেলিকপ্টার তো আমরা সচরাচর দেখিনি। হেলিকপ্টারের যে পাখা আছে এটা আমরা জানি, কিন্তু আসলে হেলিকপ্টারের যে চাকা আছে এবং হেলিকপ্টারের যে হরেন থাকে এটা কখনো দেখিনি। আপনি দেখছেন কি?
ভাই আমার জীবনে এটা প্রথম দেখা, এর আগে কখনো আমি দেখি নাই।
আচ্ছা, তো কেমন ফিলস হচ্ছে আপনার মধ্যে বা কেমন অনুভূতি কাজ করছে?
ফিলটা তো অসাধারণ। আমি জীবনে ফার্স্ট টাইম আসলে এমন হেলিকপ্টার আমার নজরে আসলো এবং আপনার মাধ্যমে সেটা দেখা।
আচ্ছা দর্শক, হেলিকপ্টার বা প্লেন যেটাই বলি কিনা, এই দেখেন আসলে চাকা হয় আমরা কখনো দেখিনি। এই দেখেন একদম মানে সাধারণত ট্রাক বা প্রাইভেট মাইক্রোর মতন চাকাও আছে এই হেলিকপ্টারে। এবং এই দেখেন পাখা দুইটা আছে। হরেনটা একটু বাজান তো রাকিব ভাই, হরেনটা একটু বাজান, আমরা একটু হরেনটা দেখি। আকাশে যেন কোনো ধরনের জ্যামের সৃষ্টি না হয় তার জন্য কিন্তু এখানে এই যে আকাশে হরেনও আছে, আকাশে কোনো ধরনের জ্যাম যাতে না। ভাই আসলে হরেনটার কারণ কি?
ভাই হরেনটার কারণ আকাশে যাতে এই পাখিটাকে আছে যাতে অ্যাক্সিডেন্ট না করে কারোর যদি।
তো পাখি যাতে অ্যাক্সিডেন্টের সৃষ্টি না হয় সেই জন্য হরেন দেওয়া, তাই তো?
আমার তো সেটাই মনে হয়।
আচ্ছা দর্শক, আর একটা মজার বিষয়, এই হেলিকপ্টারে কিন্তু অনেক টাকা খরচ করছে ইট, পাথর এবং বালু দিয়ে। মূলত মানুষের শখ থেকেই যে এই এটার সৃষ্টি, সেটাই কিন্তু একটা মূল প্রমাণ। রিফাত, তুমি কোনোদিন এই হেলিকপ্টার দেখিছো? দেখোনি? আচ্ছা, কেমন লাগছে দেখতে? তুমি যেরকম হেলিকপ্টার বইতে দেখেছো বা টিভিতে দেখেছো, এটা কি সেই রকম?
না।
ভিন্ন না? কি ভিন্ন রয়েছে?
পেলেন।
প্লেনের মতন কিছুটা, তাই তো? আচ্ছা দর্শক, কাজ কিন্তু চলমান আছে, ইনশাল্লাহ দ্রুতই তার কাজ শেষ হয়ে যাবে। আসলে যে মূলত হেলিকপ্টারটা বানিয়েছে সে এখন আমাদের এখানে আসলে উপস্থিত নাই, তিনি কর্মরত অবস্থায় আছে আর সময় কম, যার ফলে তিনি কিন্তু আমাদের এখানে আসতে পারেনি। রাকিব ভাই, একটু এই যে পাখাটা একটু ঘুরান তো, উপরেরটা দেখি ঘোরে কিনা। দর্শক দেখেন, খুব চমৎকারভাবে কিন্তু এর পাখাও ঘুরতেছে। তো মানুষের শখ আসলে অনেক কিছুই হইতে পারে, ঠিক এরকম একটা শখের মানুষ কিন্তু তিনি। আমরা গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং অনেক ভাইরাল হয়েছিল এটা। তো আপনারা দেখেন হেলিকপ্টার, দেখেন পুরোটা কিন্তু ইট, সিমেন্ট এবং বালু দেয়, যে এখানে দেখলে বুঝতে পারবেন। তো যারা বাংলাদেশ এবং ভারত থেকে হেলিকপ্টারের ভিডিওটি দেখছেন বা প্লেনের ভিডিওটি আর কি দেখছেন, তারা বেশি বেশি করে আমাদের কমেন্টে জানাবেন যে আপনারা কখনো এই ধরনের হেলিকপ্টার বা বিমান বা প্লেন যেইটাই বলি কখনো দেখছেন কিনা।
নয়ন ভাই আমি একটা কথা।
বলো।
এই হেলিকপ্টার যে তৈরি করে সে হলো একজন আধ্যাত্মিক লেভেলের মানুষ। তার তার মাথার মধ্যে একটা অন্যরকম ভাবে চিন্তা ভাবনা ঘুরে, যার কারণে আসলে এমন হেলিকপ্টার তৈরি করা সম্ভব হয়েছে।
কারণ ছাদের পরে হেলিকপ্টার তো সচরাচর দেখাই যায় না। আমার তো মনে হয় এই প্রথম দেখলাম আমি যে ছাদের পরে একজন মানুষ এভাবে হেলিকপ্টার তৈরি করছে।
এটাই তো বলছি, সে একটা আধ্যাত্মিক লেভেলের মানুষ, তার ভেতরেই মানে একটা অন্যরকম একটা শক্তি আছে ভাই, চিন্তা ধারণা কাজ করে এবং তার যার ফলে এই হেলিকপ্টার তৈরি।
চিন্তা ধারণা কাজ হয় না। হ্যাঁ, যাই হোক দর্শক, মেধা কাজে লাগিয়ে আসলে এমন একটা প্রতিভা বের করাও কিন্তু অনেক কষ্টের বিষয়। যদিও তিনি একজন কিন্তু গাছ কাটার কাজ করে, তারপরেও তার শখ থেকে এই যে সুন্দর একটি কাজ করছে, এটা অতি আনন্দের।